মনে হচ্ছে এবার আমি সুস্থ হচ্ছি। কে বলেছে এটা? টিনু সুন্দরী তার টাইটেলে এটা লিখেছে। তার মানে আমরা ধরে নিতে পারি যে টিনু সুন্দরী মানসিকভাবে অসুস্থ ছিল, ওটা ও স্বীকার করে নিল, তাই না? তার জন্যই তো বলছে সুস্থ হচ্ছি। তো মানসিকভাবে ও অসুস্থ ছিল, মানে কিং কর্তব্য বিমূঢ় ছিল, কি করা উচিত কি না করা উচিত, একা একা একাকিত্বের জীবনে ও টেনশন ফিল করছিল, এটা পরিষ্কার। আর তার জন্যই সে বাপের বাড়িতে এসেছে একটু ফ্রি হওয়ার জন্য। যাই হোক, একটা জিনিস তোমাদের কাছে বলা দরকার, সেটা হচ্ছে যে টিনু সুন্দরী আজকের যে ভিডিওটা করেছে, তোমরা নিশ্চয়ই বুঝেছো যে আগে কিছুটা শ্যুট করে রেখেছিল, তারপর বাপের বাড়ি যে থাকাকালীন যে শ্যুট সেটা করেছে। আগে যে শ্যুটটা করেছিল সেটা প্রমোশনাল ভিডিওর জন্য শ্যুটটা করেছিল, সেটাকে কোথাও না কোথাও অ্যাড করে দিতে হতো, তার জন্যই আজকের ভিডিওটার সঙ্গে ও দুটো মার্জ করে ভিডিওটা দিয়েছে, ঠিক আছে? এই জন্য জায়গার হেরফের হয়েছে, মানে অ্যাটমসফিয়ার জায়গার হেরফের হয়েছে। আমি প্রথমটা বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়তো ওখানে গিয়ে আবার শ্যুট করে এসেছে, পরে বুঝতে পারলাম না, ওই শ্যুটটা আগেই করা ছিল, পরে আবার এই শ্যুটটা করে দুটোকে মার্জ করে ও ভিডিওটা দিয়ে দিয়েছে। তাই তার ভিডিও হয়েছে 11 মিনিট সামথিং, মানে একটু বড় হয়েছে, কারণ যেহেতু প্রমোশনাল ভিডিও শ্যুটটা দিয়েছে। দেখো, প্রমোশনাল ভিডিও শ্যুট দেবে বলেই ও ভিডিওটা করেছে, এটাও পরিষ্কার। তো যাই হোক, আর একটা জিনিস দেখলে যে আমাদের পূর্ণিমাদি তিনি কিন্তু খুব মিস করছে, কাকে বলো তো? আরে ওই ছোট্ট কচিটাকে, মানে ওনার ছেলের বউকে মিস করছে। এবং সেটা বললো টিনু সুন্দরীকে যে কি মিস করছি না, একটু মিস করছি তো, অন্য থাকলে একটু ফাঁকা ফাঁকা লাগে, খুব বড় বক বক করে বলে। তারপরে বললো যে টিনু না থাকলেও সেটা একটু ফাঁকা ফাঁকা লাগে। টিনু কিন্তু কোনো রেসপন্স করেনি। হ্যাঁ, এটা স্বাভাবিক ব্যাপার যে পূর্ণিমাদির বেশি মায়া মমতা ছেলের বউয়ের উপর, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়, আর সেটা টিনুও নিশ্চয়ই ফিল করে, আর তার জন্যই টিনুও চুপ করেছিল। হ্যাঁ, এটাই দেখেছি, নিজের মেয়ের থেকে উনি কিন্তু পরের মেয়েকে বেশি আগলায়, এটাও দেখেছি। কেন বলো তো? উনি জানে যে আলটিমেটলি ছেলে ছেলে বউয়ের সঙ্গে আমাকে থাকতে হবে, আর তার জন্য ওনার ছেলের প্রতি যে ফিলিংস, তাই জন্যই মেয়ের থেকে বৌমার প্রতি ফিলিংসটা বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি জানি না, মানে এটা এক্সেপশনাল কেস। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ছেলের বউয়ের থেকে মেয়ের দিকে বেশি টান থাকে, কিন্তু এখানে দেখা যাচ্ছে না, মেয়ের থেকে ছেলের বউয়ের দিকে বেশি টান। আর এটা কিন্তু আমাদের খোকার বাড়িতেও দেখেছিলাম। খোকার বাড়িতে খোকার মা বলেছিল যে যখন উনি অসুস্থ ছিলেন তখন টিনা যেভাবে সেবা শুশ্রূষা করেছেন, নিজের মেয়ের থেকে বেশি করেছেন, মানে উনিও বৌমাকে বেশি প্রায়োরিটি দিত মেয়ের থেকে। যদিও তার মেয়ে তার কাছে মানুষ হয়নি, তার জন্য সেই ফিলিংসটা হয়তো গ্রো করেনি, তাই জন্যে হচ্ছে ছেলের বউকে বেশি দরাজ দিল দিয়ে ভালোবাসা দেখিয়েছিল তখন। কিন্তু এখন বুঝতে পারছি যে আরও অনেক কিছু তার মধ্যে ঘোটালা ছিল। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমরা ছেলের বউয়ের সাথে যদি মেয়ের মতো করে আচরণ করি, যে আমার বাড়ির ছেলের বউয়ের থেকে যদি তাকে মেয়ের মতো করে আচরণ করি, তাহলে আলটিমেটলি দিনের শেষে আমাদের সংসারটাই ভালো থাকবে। কারণ যাদের সঙ্গে আমরা থাকবো তাদের প্রতি যদি আমাদের ফিলিংসটা বেশি না থাকে, তাদের প্রতি যদি আমাদের ভালোবাসাটা না থাকে, তাহলে আমরা লং টার্মে চলবো কী করে? তাই সংসারে যদি শান্তি বজায় রাখতে হয় তাহলে ছেলের বউগুলোর সাথে ভালো বিহেভিয়ার করতে হবে, এটাই নিয়ম। কারণ তাকে যদি তুমি যতটা কাছে টানবে সেও তোমার ততটা কাছে আসবে, আর যদি তুমি তাদেরকে অ্যাভয়েড করো তাহলে সেটা হবে না। হয়তো এই ক্ষেত্রে মেয়ে একটু মনক্ষুণ্ণ হতে পারে, কিন্তু আমার মনে হয় যে ছেলের বউগুলোর দিকে একটু বেশি টান থাকা ভালো। কারণ দিনের শেষে মেয়ে তো অন্য বাড়ির চলে গেছে, আর ছেলে তো আমার সঙ্গে থাকবে, আমার বাড়িতে থাকবে, আর ছেলের বউ আমার বাড়িতে থাকবে, এই কনসেপ্টটা রয়েছে। তো সেই জায়গা থেকে ছেলের বউয়ের প্রতি একটু বেশি দেখছি পূর্ণিমাদির। তো ভালো, এটা ভালো, গুড সাইন, এটা খারাপ কিছু নয়। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে একটা জিনিস আমি বারবার দেখি, সেটা হচ্ছে যে টিনুর মা টিনাকে টিনা বলতো আগে, হ্যাঁ, এখন কিন্তু টিনু সুন্দরী বলে, তারপর টিনু বলে, ঠিক আছে। তার মানে উনি হচ্ছে কি দেখে কন্ট্রোভার্সি, আর তার জন্য কন্ট্রোভার্সিতে যে টিনাকে টিনু, টিনু সুন্দরী বলা হয়, উনি সেটা লক্ষ্য করেছেন, তাই উনিও ওনার কথাতে টিনু, টিনু রানী, টিনু সুন্দরী বলে। ভালো লাগে, ভালো লাগে যে আমরা যে ধরনের নাম ওর জন্য সিলেক্ট করেছি সেই নামগুলো ধরে ধরে ওনারা ডাকে। মানে টিনার থেকে উনি টিনু, টিনু রানী, টিনু সুন্দরী এইভাবেই বলতে থাকেন, দেখেছি। তো যাই হোক, ভিডিওর মধ্যে কি দেখলে যে দরকারি কাজে টিনু সুন্দরী আর টিনু সুন্দরীর মা বেরোচ্ছে, ঠিক আছে, দরকারি কাজে বেরোচ্ছে। কি কাজ সেটা তো আমাদের দেখায়নি, তবে দরকারি কাজ। তো এখন টিনু সুন্দরীর প্রচুরই দরকারি কাজ থাকতে পারে, কারণ নানা রকম জিনিস করছে, ওদিকে লক্ষ্মী ভাণ্ডার, ওদিকে ধরো কেস কামারি তো রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, তো সেইগুলো করতে হচ্ছে। তারপরে গয়নার দোকানে যাচ্ছে। আচ্ছা, বাই the way, গয়নার দোকানে মানেই তোমরা কিন্তু এটা ভাববে না যে বিশাল সোনার গয়না করতে গেছে। হতে পারে টিনু সুন্দরী রূপোর কিছু জিনিস করতে যেতে পারে, হতে পারে টিনু সুন্দরী পাথর ঠাথর কিছু একটা নিতে পারে, কিছু তো কিছু করতে পারে। তার মানেই তোমরা যেটা ভাবছো না লং টার্মে অনেক টাকা দিয়ে কোনো সোনার গয়না করবে, এরকম নয়। এরকম সবসময় ভাবা ঠিক নয় আমার মনে হয়। যাই হোক, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে টিনু সুন্দরীর মা এক জায়গায় গেল, ঠিক আছে, গিয়ে বলল যে টিনু সুন্দরীকে বাইরে থেকে দরজা দিয়ে চলে যাই। কেন? কারণ যদি হামলা মানে কেউ করে, তার মানে একা টিনু সুন্দরীকে রাখতে ভয় পাচ্ছে, সে বাড়িতে হোক আর ফ্ল্যাটে হোক। তাহলে এটা কি আমরা ধরে নিতে পারি যে টিনু সুন্দরী একা থাকলে কেউ ওর হার্ম করতে পারে? এইটা টিনু সুন্দরীর ফ্যামিলির লোক ফিল করছে, হতে পারে এটা। নাহলে বাইরে থেকে চাবি দিয়ে যাবে কেন? বাইরে থেকে চাবি দিয়ে যায় তখনই যখন কিনা আমরা ধরুন ঘুমিয়ে ঠুমিয়ে পড়েছে, এটা একটা আলাদা কথা, আর না হলে সিকিউরিটির জন্য দিয়ে যায়। তাহলে এক্ষেত্রে আমার মনে হচ্ছে টিনু সুন্দরীর মায়েরা ফিল করছে যে ওর উপরে কোনো না কোনো হামলা হতে পারে, কেউ না কেউ আসতে পারে, তো সেই জন্য সেভ অ্যান্ড সিকিউরিটির জন্য তা হামলা যাতে না হয় তার জন্য চাবি তালা দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর সেটা আমার মনে হয় ফ্ল্যাট থেকে চলে আসার কারণও এটা, কারণ ফ্ল্যাট থেকে যদি না চলে আসে তাহলে ফ্ল্যাটে কেউ না কেউ এসে হামলা করতে পারে। এবারে এটা কেউ না কেউটা কে হতে পারে এটা তোমাদের নিশ্চয়ই আইডিয়া হয়ে গেছে যে কে হতে পারে, তার জন্যই বলা হচ্ছে। যাই হোক, আমার একটা জিনিস মনে হয় সেটা হচ্ছে যে টিনু সুন্দরী যদি এই ফোকলা নামক ছেলেটির থেকে নিজেকে সরিয়ে নিয়ে নিজের মতো করে বাঁচে তাহলে সেটা টিনু সুন্দরীর জন্য ভালো হবে। যদি বলো কেন, তার কারণ হচ্ছে দেখো লাইফে মানুষ অনেক ভুল করে, কিন্তু সেই ভুল থেকে শিখে নতুন করে শুরু করতে হয়। আর ফোকলা তো ওর জীবনে থেকে যে বিশাল কিছু ওর লাভ করেছে তা তো নয়, উল্টে যেটা হয়েছে সেটা হচ্ছে টাকা পয়সা নষ্ট হয়েছে, অনেক টাকা পয়সার মানে ও ফালতু ফালতু দিয়েছে। এবার তোমরা বলতে পারো যে ও অনেক কাজ করেছে ওর হয়ে, দেখো ওই কাজগুলো কিন্তু টিনু সুন্দরী একাও করতে পারে, সময় লাগবে এবং টিনু সুন্দরী তাতে বরং শিখে যাবে, ঠিক আছে। ধরো এডিটিং করা, তোমার থাম্বনেল সেট করা, তারপরে হচ্ছে তোমার যদি বিজনেস করে তাহলে হোয়াটসঅ্যাপে যে বিজনেসের জিনিসপত্রগুলো আসা সেগুলো, বা ধরো কোন জায়গায় পাঠাতে হবে পার্সেলগুলো কীভাবে, এবং প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো কে কোথা থেকে ওকে কানেক্ট করছে এবং তারা কত টাকা চাইছে, কত টাকায় নেগোশিয়েশন করবে, এগুলো যদি ও নিজে হ্যান্ডেল করে, অল্প করুক কিন্তু নিজে হ্যান্ডেল করুক, তাহলে কী হবে, টাকা পয়সা অন্য জায়গায় মিসইউজ হওয়ার চান্স থাকবে না। আর সবথেকে বড় কথা, নিজে নিজের মতো করে ঠেকে শিখবে, সেটা সব সময় প্রয়োজন, সেটা সব সময় প্রয়োজন। কারণ একটা জিনিস জানবে যে আমরা যদি ঠেকে শিখি সেটাই কিন্তু আমাদের কাজে লাগবে, ঠিক আছে। আজকের যদি আমাদের পাশে কেউ হেল্পিং করার কেউ থাকে তাহলে আমরা কি করব, অনেকটা ভাববো যে ঠিক আছে ও তো আছে ক্যাজুয়াল, কিন্তু আলটিমেটলি দিনের শেষে আমাদের সমস্ত কাজটাই তো শিখতে হবে। তো টিনু সুন্দরী প্রথম জীবনে যখন কাজ করেছে তখন পুরো টেকনিক্যাল ব্যাপারগুলো আমাদের খোকা সামলেছে। এখন ওইগুলো আবার যদি অন্য কেউ সামলে দেয় তাহলে টিনু কোনোদিনই কাজগুলো শিখবে না, তাই না? তো নিজের চ্যানেল চালানোর জন্য নিজেকে টেকনিক্যালিও তো সাউন্ড হতে হবে এবং টেকনিক্যালের দিকগুলোও তো দেখতে হবে, তো শুধু তো ভিডিও করলে হবে না। তো সেই জন্য আমার মনে হয় যে এটা সাপে বরই হয়েছে, ঠিক আছে। আর দেখুন, আমি একটা জিনিস বুঝেছি, সেটা হচ্ছে টিনু কিন্তু ভীষণ স্ট্রং মনের অধিকারী, একেবারেই যে নরম নড়বড়ে এরকম কিন্তু নয়, প্রচণ্ড চাপা স্বভাবের এবং স্ট্রং মনের অধিকারী, ঠিক আছে। অতএব আমার মনে হয় যে ও নিজেকে ঠিক মানে সামলে নেবে এবং সামলে নিয়ে আবার নতুন করে শুরু করবে, ঠিক আছে। একটা জায়গায় দেখছিলাম যে আমাদের সীমা দিদি বলছেন যে টিনু সুন্দরীর সঙ্গে আবার ফোকলার প্যাচ আপ হয়ে গেছে, আর তার জন্যই হয়তো ফোকলা কিছু বলছে না। এই কথাটা কেন বলছে, তার কারণ হচ্ছে যে যেহেতু ফোকলার আর কি সাক্ষী দেওয়ার কথা ছিল, ফোকলা যেহেতু মানে দেখা করেছিল ম্যাডামের সাথে, মানে দেখা করেছে না সরি, ফোন করেছিল ম্যাডামের কাছে। তাই জন্য ফোকলা যেহেতু বলেছিল যে টিনুর বাবা টিনু এবং টিনুর দাদাকে হচ্ছে গারদের পিছনে দেখতে চায়, এরকমই একটা তোমার হচ্ছে কল রেকর্ডও মানে পেয়েছিলাম। তো সেই জায়গা থেকে মানে বলা হচ্ছিল যে ও সাক্ষী দেবে, এরম বলা হচ্ছিল। আর এরাও জোর কদমে উঠে পড়ে লেগেছিল ফোকলার পিছনে যাতে ও সাক্ষীটা দেয়, কিন্তু এখন আর ফোকলার তরফ থেকে কোনো কিছু রেসপন্স আসছে না। আর সেই জন্যই হয়তো মানে আমাদের মানে কি বলবো খোকার পাতানো দিদি তিনি ভাবছেন যে হয়তো ফোকলার সঙ্গে টিনুর আবার প্যাচ আপ হয়ে গেছে। যাই হোক, আমরা সেরকম কোনো কিছু পাইনি যে ফোকলার সাথে টিনুর আবার প্যাচ আপ হয়ে গেছে। তবে টিনু যদি ভয় করে চলে তাহলে মুশকিল। ভয় কেন পাবে? অন্যায় করেছে, ভুল করেছে, কিন্তু সেটার জন্য ভয় পাওয়ার কিছু নেই। সব কিছুর কিছু না কিছু ওয়ে আছে বেরোনোর। কাউকে ভয় পেলে সারা জীবন ধরে ভয় পেতে হবে, তাই না? তো সেই ভয়কে জয় করতে হবে। আর আমার মনে হয় সেটা টিনু এখন করতে পেরেছে, অনেকটা সামলে নিয়েছে। হয়তো টেনশনে ছিল, এখন অনেকটা সামলে নিয়েছে। আর মনে হচ্ছে যে ইউটিউবের পেমেন্টও ঢুকেছে, তার জন্য ওর হাতে আবার টাকা পয়সা একটু এসেছে, যার জন্য ওর মানসিক জায়গাটাও অনেকটা ঠিক হয়ে গেছে। একেবারে যেহেতু ব্যালেন্স 0-0 বা মাইনাস ছিল, সেহেতু সেই জায়গা থেকে ওই মনোবলটাও ভেঙে গেছে যে আমি তাহলে এতদিন ধরে কি করলাম, তাই না? তো সেই জায়গাটা থেকে ওর মনোবলটা বেড়েছে। আমি জানি না এখনও বিজনেসটা আবার করবে কিনা, কারণ বিজনেস করতে গেলে ওকে প্রমোশনাল ভিডিও, বিজনেস, আবার ব্লগিং, এত পরিশ্রম কি ও এই মুহূর্তে করতে পারবে মনে হচ্ছে না। তো সেই জন্য আমার মনে হয় এখনও হয়তো বিজনেসটা করবে না, এখন ব্লগিং আর প্রমোশনাল ভিডিও শ্যুটগুলোই করবে। আর যেটা মনে হচ্ছে যে প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো এখন হয়তো ও ডাইরেক্টই কথা বলছে, ঠিক আছে, ডাইরেক্টই ওর সঙ্গে ওদের কথা হচ্ছে এবং যা ঠিক করবে হয়তো ওই ঠিক করবে, ঠিক আছে। এটা আমার মনে হয় যে টিনুর জন্য খুব ভালো হবে, ঠিক আছে। মানুষ ঠেকে ঠেকে শেখে, তো টিনু যদি ঠেকে শেখে এবং নিজের পায়ে নিজে সেলফ সাফিসিয়েন্ট হয়, তাহলে সেটা টিনুর জন্য অনেক অনেক ভালো, ঠিক আছে। আর যেটা বলার সেটা হচ্ছে যে টিনুর বাবা মাকে একটু টিনুর দিকে তাকাতে হবে, ঠিক আছে। অনেক তো টিনু ওদের ফ্যামিলির জন্য করেছে, এমন তো নয় করেনি, ওদের অনেকভাবেই সাপোর্ট করেছে। এখন টিনুর পাশে তাদের দাঁড়াতে হবে, টিনুর মানসিক পরিস্থিতির পাশে, ঠিক আছে। টিনুর ইকোনমিক্যালি তো জায়গাতে প্রবলেম নেই, কারণ টিনু হচ্ছে লক্ষ্মী আছে, ঠিক আছে। টিনু যেরকমই ভিডিও করে ওর ভিডিও দেখবার মতো লোক আছে এবং ওকে ভালোবেসেই তারা দেখে, তো সেই জন্য টিনু লক্ষ্মী আছে, লক্ষ্মীর চিন্তা নেই। আজ নেই হয়তো টাকা পয়সা, কিন্তু এই যে ও ঝাড়গুলো খেলো, এরপর কিন্তু ও টাকা পয়সা রাখা শিখে যাবে। আর যখন ইনকাম করবে এবং সেগুলোকে রাখতে পারবে, তখন টিনুকে নিয়ে আর চিন্তার কিছু নেই, এটা আমার মনে হয়। যাই হোক, মানুষের জীবনে ঠেক প্রয়োজন আছে, মানুষের জীবনে প্রেশারে পড়ার প্রয়োজন আছে। সব সময় যদি তুমি তুলোর মধ্যে করে চলো বা পদ্মপাতায় করে চলো তাহলে তো হয় না। তোমাকে জীবনে বাড়তে গেলে ঠেক নিতে হবে এবং ঠেকের পর যেগুলো যেগুলো তুমি ভুল করেছো সেগুলো রিকল করে সেই ভুলগুলোকে শুধরে নিয়ে নতুন করে শুরু করতে হবে। তো আমার মনে হয় কেরিয়ারের প্রথম দিকেই যদি ঠেকে যাও তাহলে সেটা ভালো। কেন বলো তো? কারণ তুমি এইবার তোমার চোখ কান খোলা রাখবে, আর চোখ কান খুলে রাখলেই তুমি এইবার যে পথটা যাবে সেই পথটা অনেক অ্যাসিওর তুমি হবে এবং সন্তর্পণে যাবে। কারণ ওর জীবনের গ্রাফটা দেখো, ওর জীবনে একেবারে অল্প বয়সে বিয়ে, তারপরে ওখান থেকে যা ঝামেলা যা বুঝেছে বুঝেছে, ও তো তখন টিপিক্যালি হাউস ওয়াইফ ছিল। তারপরে যেটা হলো সেটা হচ্ছে নিজের মতো করে শুরু করতে গেল, কিন্তু সেই কাজটাও ভালোবাসতো না, মানে এই ব্লগিং করাটাও ভালোবাসতো না। তারপরে যখন টাকার ব্যাপারটা বুঝলো তখন কিন্তু ব্লগিং শুরু করলো এবং ভালোবাসতে শুরু করলো আর কি। তো তারপরে এরকম নানা কিছু হলো, তো দেখলো যে আমি দিনের শেষে আমার রেজাল্ট কি জিরো, ঠিক আছে, এতদিন যা করেছি। এইবার যে ও পরিণত মনস্ক হচ্ছে ঠেকে ঠেকে, এরপরে যে অ্যাচিভমেন্টটা হবে সেটাই কিন্তু ও নতুন করে শুরু করবে এবং ও টাকার মূল্য বুঝবে যে টাকা মিসইউজ করা যায় না, নিজের জন্য খরচা করতে হয়, ফালতু ওয়েস্টেজ করা যায় না। ফালতু ওয়েস্টেজ মানে একে তাকে একে তাকে দেওয়া যায় না। আমি যেটা নিজের জন্য করব, নিজের নামে করব, সেটাই আমার থাকবে, বাদবাকি আমার কোনোটা নয়। এই সব শিখগুলো ওর হয়ে যাবে। আর এই 24 বছর বয়সে যখন এত কিছু ধাক্কা খেলো, তারপরে যখন ও ম্যাচিওরিটি ডেভেলপ করবে তখন ও আয়রন লেডি হয়ে যাবে, ঠিক আছে। তো এটা ওর জন্য ভালো। এখন হয়তো খারাপ মনে হচ্ছে এই মুহূর্তে, হয়তো ইনিশিয়ালি খুব বাজে লাগছে, অনেক পরিস্থিতির ব্যাপার হচ্ছে, কিন্তু পরবর্তীকালে দেখবে যে সবটাই ঠিক হয়ে যাচ্ছে এবং টিনু একেবারে গড়ে পিটে সুন্দর একটা মানুষ তৈরি হচ্ছে, যার মানে নিজের প্রতি কনসার্ন থাকবে, যে নিজে বুঝবে। আর এখনও যদি মনে করে যে আমি মানসিকভাবে কারোর উপর ডিপেন্ডেন্ট থাকবো, তাহলে কিন্তু সেটা ভুল ডিসিশান হবে, এটা আমার মনে হয়। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।